সুনামগঞ্জ এই জেলাটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি প্রাচীন ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ জনপদ। মূলত হাওর অঞ্চলের জন্য এই জেলা সারা দেশে পরিচিত। সুনামগঞ্জের নামকরণ করা হয়েছে মুঘল সৈনিক সুনামুদ্দির নামানুসারে, যিনি তার বীরত্বের পুরস্কার হিসেবে এই এলাকার অধিকার পেয়েছিলেন। সুনামগঞ্জকে বাউল ও মরমী সঙ্গীতের রাজধানী বলা হয়। হাসন রাজা, শাহ আব্দুল করিমের গান এই অঞ্চলের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। সুনামগঞ্জ ছিল মুক্তিযুদ্ধের ইতিহাসে ভরপুর। এই জেলায় বহু বিখ্যাত রাজনীতিবিদ ও জনপ্রিয় ব্যক্তি ছিলেন এবং বর্তমানেও আছেন। বর্তমান দুই হাজার ছাব্বিশ সালের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গন বেশ তৎপর। সুনামগঞ্জ জেলা মোট পাঁচটি সংসদীয় আসন নিয়ে গঠিত। bnp, jamate islami, খেলাফত মজলিস এবং জমিয়তে উলামা ইসলামের মতো দলগুলো তাদের নির্বাচনী কার্যক্রম জোরদার করেছে সুনামগঞ্জের সব কয়টি আসনে। bnp, jamate islami সহ সকল দলের নির্বাচনী গণসংযোগ ও প্রচার প্রচারণা ছিল বেশ ভালোভাবেই। বলা যায় সুনামগঞ্জে বর্তমানে bnp ও জামায়াতের দশ দলীয় জোটই ভোটের মাঠে সবচেয়ে বেশি কাজ করছে এবং প্রার্থী দিয়ে তারা ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে। আজকের ভিডিওতে সুনামগঞ্জ জেলার পাঁচটি আসনে কোন দলের কোন প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি এবং কোন দলের প্রার্থী এবার পাঁচটি আসনের এমপি হবে, bnp নাকি জামায়াতের প্রার্থী, তা নিয়ে আলোচনা করব। দর্শক, আপনি কোন আসনের ভোটার? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। সুনামগঞ্জ এক আসন। সুনামগঞ্জ এক আসনটি সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলা, মধ্যনগর উপজেলা, তাহিরপুর উপজেলা ও জামালগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনে প্রথমে bnp র মনোনয়ন পেয়েছিলেন কৃষক দলের কেন্দ্রীয় নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান আনিসুল হক। পরে আটাশে ডিসেম্বর একই আসনে জেলা bnp র সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান কামরুজ্জামান কামরুলকেও মনোনয়ন দেয় দলটি। বর্তমানে কামরুলই এই আসনের bnp র প্রার্থী। তাকে মনোনয়ন দেওয়ায় আনিসুল হকের সমর্থকদের মাঝে চরম ক্ষোভের উদ্রেক হয়। বর্তমানে যদিও তারা দলের স্বার্থে এক আছে, আসনটি বেশ বড় একটি আসন সুনামগঞ্জ জেলার ভিতর। সব কয়টি উপজেলায় বর্তমানে কামরুজ্জামান কামরুলের সমর্থকেরা ও তিনি বেশ ভালো গণসংযোগ করছেন। এর আগেও এখানে তিনি গণসংযোগ করেছিলেন মনোনয়ন পাওয়ার আগে। আসনটি bnp র প্রার্থীদের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি আসন এবং এখানে জামায়াত ইসলামের প্রার্থী হচ্ছেন সুনামগঞ্জ জেলা জামায়াতের আমির তোফায়েল আহমেদ খান। এই আসনে তিনি বেশ ভালো গণসংযোগ ও প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে আসনটিতে জোট শরিক নেতাকে ছাড় দেওয়ার কথা শুনে এই আসনে তাকে কিছুদিন আগেই অবরুদ্ধ করে রাখা হয়। পরে আবার তিনি এই আসনের প্রার্থী হন। সুনামগঞ্জ এক আসনটি আগে আওয়ামী লীগ bnp ক্ষমতার পালাবদল করে এসেছে বারবার। তবে এবার আওয়ামী লীগের অনুপস্থিতিতে jamate islami বেশ ভালো কাজ করছেন এই আসনে। এখন পর্যন্ত যদিও জনপ্রিয়তায় এগিয়ে আছেন bnp র মনোনীত প্রার্থী, তবে জামায়াতের প্রচার প্রচারণার কারণে উল্লেখযোগ্য একটি ভোট এবার তাদের পক্ষে যাবে। কিন্তু bnp র প্রার্থী এই আসনে bnp র ভোট ব্যাংকের জন্য এগিয়ে যাবেন, এটি নিশ্চিতভাবেই বলা যায় এবং তার জয়ও নিশ্চিত এই আসনটিতে। সুনামগঞ্জ দুই আসন। এই আসনটি দিরাই উপজেলা ও শাল্লা উপজেলা নিয়ে গঠিত।
সুনামগঞ্জ দুই আসনেও একই পরিস্থিতি তৈরি হয়েছে সুনামগঞ্জ এক আসনের মতো। এখানে প্রথমে দলীয় মনোনয়ন দেওয়া হয় সাবেক সংসদ সদস্য নাসির উদ্দিন চৌধুরীকে। পরে আঠাশে ডিসেম্বর জেলা বিএনপির সাবেক উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক তাহির রায়হান চৌধুরী পাবেলকে দ্বিতীয় মনোনয়ন দেওয়া হয়। বর্তমানে এই আসনে বিএনপির প্রার্থী তাহির রায়হান চৌধুরী পাবেল। এই আসনে তিনি বেশ ভালোভাবে নির্বাচনী মাঠে নেমেছেন। প্রত্যেকটি এলাকায় নিজের গণসংযোগ ও উন্নয়নের বার্তা তুলে ধরে নিজের জানান দিচ্ছেন। আসনটিতে বিএনপির স্বতন্ত্র প্রার্থী না থাকায় বেশ স্বস্তিতে আছেন তাহির রায়হান চৌধুরী এবং এই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হচ্ছেন বিশিষ্ট সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। তিনি এই আসনে বেশ জনপ্রিয় একজন প্রার্থী। বর্তমানে বেশ আগে থেকেই নিজের ভোট ব্যাংক তৈরি করেছেন শিশির মনির সুনামগঞ্জ দুই আসনটিতে। শিশির মনির সারা বাংলাদেশে আলোচিত সমালোচিত একজন ব্যক্তিত্ব। জামায়াতে ইসলামের হেভিওয়েট রাজনীতিবিদদের মধ্যে তিনি একজন। আসনটি আগে সবসময় থাকত আওয়ামী লীগের দখলে। মূলত হিন্দু অধ্যুষিত অঞ্চল হওয়ায় আসনটি bnp বা জামায়াতের জন্য পাওয়া বেশ কঠিন এক ব্যাপার ছিল। তবে দিন এবার বদলেছে। এবার জামায়াত প্রার্থী শিশির মনির এই অঞ্চলে যেভাবে কাজ করেছেন সেজন্য এই আসনে তার জয় নিশ্চিত হিসেবে ধরা হচ্ছে। তিনি তরুণ বৃদ্ধ থেকে সকল শ্রেণীর মানুষের কাছে সম্প্রীতির বার্তা পৌঁছে দিয়েছেন এবং কোনো প্রকার বিদ্বেষমূলক আচরণ না করার জন্য তাকে অনেকেই পছন্দ করছে এই আসনের ভোটাররা। তবে বিএনপির প্রার্থীও নিজের সর্বোচ্চ দিয়ে এই আসনে কাজ করে যাচ্ছেন। তবে শেষ পর্যন্ত যেই জিতুক এই আসনে দীর্ঘ আওয়ামী লীগের রাজত্বের অবসান ঘটতে চলেছে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সুনামগঞ্জ দুই আসনটিতে। সুনামগঞ্জ তিন আসন। এই আসনটি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলা ও শান্তিগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এখানে বিএনপির প্রার্থী হলেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কায়সার আহমেদ। দলের মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন এই আসনে মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। বিএনপির প্রার্থী কায়সার আহমেদ এই আসনে তার জনপ্রিয়তা ও প্রভাবে বেশ এগিয়ে আছেন। তার নির্বাচনী প্রচার প্রচারণা ও গণসংযোগ চলছে বেশ আমেজপূর্ণ পরিবেশে। তবে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখানে বিদ্রোহী প্রার্থী। বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন তার অনেক ভোট কেটে নেবেন তা নিশ্চিতভাবেই বলা যায়। এবং আসনটিতে জামায়াতের প্রার্থী হচ্ছেন এগারো দলীয় জোটের প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা শাহিনুর পাশা চৌধুরী। তিনি এই আসনের সাবেক সংসদ সদস্য। তাকে মনোনয়ন দেওয়ায় এই আসনে বেশ ক্ষুব্ধ জামায়াতের নেতাকর্মীরা। কারণ হিসেবে বলা হচ্ছে তার অতীত কার্যক্রম। আসনটিতে জামায়াতের প্রার্থী ছিলেন ইয়াসিন খান, কিন্তু তিনি শেষমেশ মনোনয়নপত্র প্রত্যাহার করেন। এই বিষয়ে ইয়াসিন খান বলেন, জোটের শরিক দলের প্রার্থীদের মতামত ছিল এখানে যেন জামায়াত ইসলামের কোনো প্রার্থী না থাকেন, তাই দলের সিদ্ধান্তে আমি মনোনয়নপত্র প্রত্যাহার করেছি। তবে আমরা কাউকে সমর্থন দিচ্ছি না এই আসনে। তাই জামায়াত ইসলামের দশ দলীয় জোট এখানে আছে একটি চরম বিপাকে। এই সুযোগে এই আসনটি হয়তো বিএনপির প্রার্থীর পাওয়া আরও সহজ হয়ে যাবে। তবে জামায়াত কাউকে সমর্থন দিলে বা একটি সমঝোতায় আসলে এই আসনের হিসাব অন্যদিকেও যেতে পারে। তবে এই আসনটিতে বিএনপিরও গ্রুপিংয়ের কারণে অন্য দলের সুবিধা আরও বেশি বাড়তে পারে।
সুনামগঞ্জ চার আসন। এই আসনটি সুনামগঞ্জ সদর উপজেলা ও বিশ্বম্ভরপুর উপজেলা নিয়ে গঠিত। এখানে বিএনপির প্রার্থী হলেন দলের জেলা কমিটির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য নুরুল ইসলাম নুরুল। দলের মনোনয়ন বঞ্চিত হয়ে দেওয়ান জয়নুল জাকেরিন স্বতন্ত্র প্রার্থী হয়েছেন সুনামগঞ্জ চার আসনে। তিনি দলের জেলা কমিটির সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। এই আসনেও বিএনপির সবচেয়ে বড় সমস্যা বিদ্রোহী প্রার্থী, কারণ বিদ্রোহী প্রার্থী জয়নুল জাকেরিন বেশ হেভিওয়েট একজন নেতা সুনামগঞ্জের। তাই বিএনপির দলীয় প্রার্থী নুরুল ইসলামের জন্য এখানে সমস্যা হবে ভোট ভাগ হয়ে যাওয়া এবং একই আসনে সাবেক হুইপ ফজলুল হক আসপিয়ার ছেলে এবং সাবেক এমপি জেলা বিএনপি সদস্য ব্যারিস্টার আব্দুল হক ও স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। তাই এখানে বিএনপি আছে এক ছিন্ন ভিন্ন অবস্থায় এবং এই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হলেন দলের জেলা কমিটির নায়েবে আমির মোহাম্মদ শামসুদ্দিন। এই আসনে তার গণসংযোগ সভা সমাবেশে মানুষ বেশ উদ্বুদ্ধ হয়েছে জামায়াতের প্রতি, এমনটাই লক্ষ্য করা যায়। তবে ঐতিহ্যবাহীভাবে এই আসনটিতে জামায়াত আগে থেকেই তেমন সুবিধা করতে পারেনি, তাই জয়ের দেখা পাওয়া জামায়াতে ইসলামের জন্য এই আসনে বেশ কঠিন একটি কাজ হতে পারে। তবে তাদের আশার কথা হচ্ছে এখানে দশ দলীয় জোট ও তরুণ জোট জামায়াত প্রার্থীর পক্ষেই থাকবে, এমনটাই শোনা যাচ্ছে। এবং বিএনপির মধ্যে বিভক্তি ও ভোট ভাগ ও জামায়াতের জোটের ফলে এখানে খেলার চাল উল্টেও যেতে পারে, এমনটাও ধারণা করা হচ্ছে। শেষ পর্যন্ত কার ভাগ্যে কী থাকে সেটি আর কিছুদিন পরেই বোঝা যাবে। সুনামগঞ্জ পাঁচ আসন। সুনামগঞ্জ পাঁচ আসনটি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলা ও ছাতক উপজেলা নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী। তবে তিনি তার মনোনয়ন প্রত্যাহার করে নেন এবং এই আসনে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমেদ মিলন। কলিমুদ্দিন আহমেদ মিলন বিএনপির সাবেক এমপি থাকায় এই আসনে বেশ জনপ্রিয় একজন প্রার্থী বলা যায় এবং এখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী সরিয়ে নেওয়ায় প্রচার প্রচারণায় আলাদা একটি সহযোগিতা পাচ্ছেন বিএনপি প্রার্থী এবং এখানে তার পরিচিতি সাবেক এমপি ইত্যাদি ট্যাগ তাকে বেশ সুবিধা দিচ্ছে ভোটের মাঠে। আসনটিতে জামায়াতের প্রার্থী হচ্ছেন আবু তাহের মোহাম্মদ আব্দুস সালাম। দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে তিনি লড়বেন এখানে। এই আসন থেকে সংসদ সদস্য পদে আরও একবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি। এখানে তার প্রচার প্রচারণা ও গণসংযোগ ছিল চোখে পড়ার মতো। সম্প্রতি একটি কারণে তাকে শোকজও করা হয়, তবে দশ দলীয় জোটের অধীনে তার পক্ষে ভালো একটি গণসংযোগ পরিলক্ষিত হচ্ছে। এই আসনে কলিমুদ্দিন মিলন তার তুলনায় অনেক এগিয়ে আছেন, তাই ভোটের মাঠে তাকে অনেক লড়াই করতে হচ্ছে। শেষ পর্যন্ত জামায়াত কিছু ভোট এই আসনে টানলেও আসনটিতে ভালোভাবেই জিতে আসতে পারেন সাবেক এমপি কলিমুদ্দিন মিলন।